ফরিদপুরের মধুখালীতে মন্দিরে প্রতিমায় আগুন দেওয়ার অভিযোগে প্রাণ গেল দুই নির্মাণ শ্রমিকের। এরপর থেকেই তদন্ত শুরু করে স্থানীয় প্রশাসন। এতে পঞ্চপল্লীতে দুই ভাইকে নির্মমভাবে পিটিয়ে হত্যার ঘটনায় ডুমাইন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহ মোহাম্মদ আসাদুজ্জামান তপন এবং মেম্বার অজিত বিশ্বাসের সম্পৃক্ততার যথেষ্ট তথ্য প্রমাণ পাওয়া গেছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক কামরুল আহসান তালুকদার। এক সংবাদ সম্মেলনে জেলা প্রশাসক জানান, অভিযুক্ত চেয়ারম্যান ও মেম্বারকে ধরে দিতে পারলে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। তিনি আরও জানান, এই ঘটনায় তদন্ত কমিটির অনুরোধের প্রেক্ষিতে তদন্তের সময় আরও সাত দিন বাড়ানো হয়েছে। তিনি আরও জানান, ইউপি চেয়ারম্যান তপনকে এর আগে দুইবার বরখাস্ত করা হয়েছিল। একবার ইউএনওর ওপরে হামলার ঘটনা এবং আরেকবার টিসিবির কার্ড দুর্নীতির কারণে তাকে বহিষ্কার করা হয়। চেয়ারম্যান আসাদুজ্জামান তপন একজন স্বভাবগত অপরাধী। কোথায় কখন কিভাবে লুকিয়ে থাকতে হয় সেটি তিনি ভালো করেই জানেন। তিনি আত্মগোপনে যাওয়ার আগে মোবাইল ফোন রেখে গেছেন। এর আগে মাগুরায় তার অবস্থান শনাক্ত করে অভিযান চালানো হলে তিনি যশোরে পালিয়ে যান। এরপরে যশোরেও তাকে ধরতে অভিযান চালানো হলেও পাওয়া যায়নি। জেলা প্রশাসক আরও বলেন, চেয়ারম্যান আসাদুজ্জামানের মধ্যে এক ধরনের বেপরোয়া মনোভাব তৈরি হয়েছে। তিনি ভেবেছিলেন যত অপরাধী করুক না কেন তিনি পার পেয়ে যাবেন। উক্ত ঘটনার পর ধর্মমন্ত্রীর সফরের সময়ও চেয়ারম্যান তপনকে মন্ত্রীর প্রোগ্রামে দেখা গেছে। এমন দ্বৈত ভূমিকার কারণে তাকে সেভাবে সন্দেহের তালিকায় রাখা হয়নি। তবে ভিডিও ফুটেজ প্রকাশের পর তিনি আত্মগোপনে চলে যান। এমন পরিস্থিতিতে আসামিরা গ্রেফতার না হওয়া পর্যন্ত এবং তদন্ত রিপোর্ট না দেওয়া পর্যন্ত মধুখালীতে পর্যাপ্ত পুলিশ মোতায়েন থাকবে বলেও আশ্বস্ত করেন তিনি। এছাড়া উক্ত ঘটনাকে যাতে সাম্প্রদায়িক উস্কানির কাজে কেউ ব্যবহার করতে না পারে সেদিকেও সকলকে সতর্ক থাকার অনুরোধ জানান জেলা প্রশাসক। তিনি বলেন, এ ঘটনায় দায়েরকৃত মামলার আসামিদের গ্রেফতারে সকলের সহযোগিতা চাই। কেউ যদি অন্য আসামিদের অবস্থানও জানাতে পারেন তাহলে তাদের উপযুক্ত পুরস্কার দেওয়া হবে। I B T V U S A, New York.